বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মানসিক দক্ষতার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে 1, 2, 3, 5, 8, 13, 21, 34 ডট ডট ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? 55, 40, 68 নাকি 89? আমরা যদি এই ধারাটির দিকে একটু লক্ষ্য করি, এখানে 1 আর 2 যোগ করলে হয় 3, এরপরে হচ্ছে 2 আর 3 আমরা যদি যোগ করি তাহলে হয় হচ্ছে 5, 3 আর 5 যদি যোগ করি তাহলে হয় 8, 5 আর 8 যদি যোগ করি তাহলে হয় 13, 8 আর 13 যোগ করলে হয় 21, 13 আর 21 যদি আমরা যোগ করি তাহলে হয় হচ্ছে 37। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পারতেছি যে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। কি দেখতে পারতেছি যে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তো এই ধরনের সংখ্যাগুলোকে কি বলা হয়? ফিবোনাচ্চি সংখ্যা বলা হয়। আমরা জানি যে ফিবোনাচ্চি সংখ্যা হচ্ছে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় এবং এভাবে অগ্রসর হয় তবে সেই সংখ্যা প্যাটার্নকে ফিবোনাচ্চি সংখ্যা বলা হয়। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলো হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা, কেননা পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল হচ্ছে পরবর্তী সংখ্যার সমান। তাহলে এখন এই 37-এর পরবর্তী সংখ্যাটি যদি আমরা পেতে যাই তাহলে আমাদেরকে পূর্ববর্তী 21 আর 37 অর্থাৎ পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করতে হবে। এই সংখ্যা দুটো আমাদেরকে যোগ করতে হবে। তো আমরা যদি 21 আর হচ্ছে 34 যদি যোগ করি তাহলে আমরা পাবো 1 আর 4 হচ্ছে 5, 3 আর 2 হচ্ছে 5, অর্থাৎ 55। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটি হবে 55।